আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ছয়শো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবুর, সবুর অর্থ ধৈর্য। কাসির, কাসির অর্থ খাটো। তৈল, তৈল অর্থ লম্বা। দাখেল, দাখেল অর্থ ভিতরে। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। এখানে সবুর অর্থ ধৈর্য, কাসির অর্থ খাটো, তৈল অর্থ লম্বা, দাখেল অর্থ ভিতরে, খাসারা অর্থ ক্ষতি। বাতাকা, বাতাকা অর্থ কার্ড। কিস, কিস অর্থ পলিথিন ব্যাগ। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। মুআকিদ, মুআকিদ অর্থ অনিশ্চিত। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। এখানে বাতাকা অর্থ কার্ড, কিস অর্থ পলিথিন ব্যাগ, আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, মাতরুজ অর্থ ভরা। কিলো, কিলো অর্থ কেজি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। রোহ, রোহ অর্থ যাওয়া। রাতিব, রাতিব অর্থ বেতন। আবগা, আবগা অর্থ লাগবে। এখানে কিলো অর্থ কেজি, মুশকিল অর্থ সমস্যা, রোহ অর্থ যাওয়া, রাতিব অর্থ বেতন, আবগা অর্থ লাগবে। সুফ, সুফ অর্থ দেখা। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। মাফি রাতিব, মাফি রাতিব অর্থ বেতন নেই। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে সুফ অর্থ দেখা, আলাতুল অর্থ সব সময়, সুগল খালাস অর্থ কাজ শেষ, মাফি রাতিব অর্থ বেতন নেই, মুমকিন অর্থ। লেশ, লেশ অর্থ কেন। নাদি, নাদি অর্থ ডাকা। হুয়া, হুয়া অর্থ সে। খারবান, খারবান অর্থ খারাপ। মাফিহার, মাফিহার অর্থ গরম নেই। এখানে লেশ অর্থ কেন, নাদি অর্থ ডাকা, হুয়া অর্থ সে, খারবান অর্থ খারাপ, মাফিহার অর্থ গরম নেই। আলফ, আলফ অর্থ হাজার। বাদেন, বাদেন অর্থ পরে। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। কুল্লু, কুল্লু অর্থ সব। সুগল, সুগল অর্থ কাজ। এখানে আলফ অর্থ হাজার, বাদেন অর্থ পরে, সাক্কার অর্থ বন্ধ, কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ।
নাজ্জেল, নাজ্জেল অর্থ নামানো। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। গেদিম, গেদিম অর্থ পুরাতন। মিয়া, মিয়া অর্থ একশো। এখানে নাজ্জেল অর্থ নামানো, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, গেদিম অর্থ পুরাতন, মিয়া অর্থ এক। সাবা, সাবা অর্থ সাত। আরবা, আরবা অর্থ চার। রেজা, রেজা অর্থ ফেরত। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। এখানে সাবা অর্থ সাত, আরবা অর্থ চার, রেজা অর্থ ফেরত, হাদিয়া অর্থ উপহার, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। হাব্বা, হাব্বা অর্থ পিস বা টুকরো। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। শরাব, শরাব অর্থ পান করা। লাহাদা, লাহাদা অর্থ এটা না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। এখানে হাব্বা অর্থ পিস বা টুকরো, মাফি ময়া অর্থ পানি নেই, শরাব অর্থ পান করা, লাহাদা অর্থ এটা না, আইওয়া অর্থ হ্যাঁ। আনাফি, আনাফি অর্থ আমার আছে। মুমতাজ, মুমতাজ অর্থ চমৎকার। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। এখানে আনাফি অর্থ আমার আছে, মুমতাজ অর্থ চমৎকার, উস্কুত অর্থ চুপ করা, গিদ্দাম অর্থ সামনে, মাফি ফায়দা অর্থ লাভ নেই। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। খালি বালি, খালি বালি অর্থ বাদ দাও। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। এখানে গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, খালি বালি অর্থ বাদ দাও, সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। মালুম, মালুম অর্থ জানা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, তাইয়েব অর্থ ঠিক আছে, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না।
জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। হাগ্গে মুদির, হাগ্গে মুদির অর্থ আমার বস। ইনতা আমেল, ইনতা আমেল অর্থ তোমার কর্মচারী। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। এখানে জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, হাগ্গে মুদির অর্থ আমার বস, ইনতা আমেল অর্থ তোমার কর্মচারী, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। জবাদি, জবাদি অর্থ দই। হালিব, হালিব অর্থ দুধ। আলহিন, আলহিন অর্থ এখন। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। এখানে জবাদি অর্থ দই, হালিব অর্থ দুধ, আলহিন অর্থ এখন, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হাল্লাক অর্থ সেলুন। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এস মজুদ, এস মজুদ অর্থ কি আছে। তোয়াম, তোয়াম অর্থ খাবার। কাই, কাই অর্থ বমি। ইকদার, ইকদার অর্থ পাড়া। এখানে আক্কেল অর্থ খাওয়া, এস মজুদ অর্থ কি আছে, তোয়াম অর্থ খাবার, কাই অর্থ বমি, ইকদার অর্থ পাড়া। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মিলাফ, মিলাফ অর্থ ফাইল। তরিক, তরিক অর্থ রাস্তা। আখের, আখের অর্থ শেষ। কুরসি, কুরসি অর্থ চেয়ার। এখানে আসিফ অর্থ দুঃখিত, মিলাফ অর্থ ফাইল, তরিক অর্থ রাস্তা, আখের অর্থ শেষ, কুরসি অর্থ চেয়ার। কুরেক, কুরেক অর্থ বেলচা। কিতাব, কিতাব অর্থ বই। অরাগা, অরাগা অর্থ কাগজ। সাদিক, সাদিক অর্থ বন্ধু। কয়েস, কয়েস অর্থ ভালো। এখানে কুরেক অর্থ বেলচা, কিতাব অর্থ বই, অরাগ অর্থ কাগজ, সাদিক অর্থ বন্ধু, কয়েস অর্থ ভালো। বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ কম্বল। আনাবাইদ, আনাবাইদ অর্থ আমি দূরে। ইয়ম, ইয়ম অর্থ দিন। আমস, আমস অর্থ গতকাল। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। এখানে বাত্তানিয়া অর্থ কম্বল, আনাবাইদ অর্থ আমি দূরে, ইয়ম অর্থ দিন, আমস অর্থ গতকাল, বোকরা অর্থ আগামীকাল। শিল, শিল অর্থ নাও। ইনতা মাফি, ইনতা মাফি অর্থ তুমি নেই। মাফিনুম, মাফিনুম অর্থ ঘুম নেই। খারবান, খারবান অর্থ খারাপ। খাবিস, খাবিস অর্থ জঘন্য। এখানে শিল অর্থ নাও, ইনতা মাফি অর্থ তুমি নেই, মাফিনুম অর্থ ঘুম নেই, খারবান অর্থ খারাপ, খাবিস অর্থ জঘন্য।
মদিনা, মদিনা অর্থ শহর। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। হাকি, হাকিক অর্থ অধিকার। বাগি, বাগি অর্থ বাকি। এখানে মদিনা অর্থ শহর, ইত্তেফাক অর্থ চুক্তি, জিয়াদা অর্থ বেশি, হাকিক অর্থ হক বা অধিকার, বাগি অর্থ বাকি। হাল, হাল অর্থ অবস্থা। হেলু, হেলু অর্থ সুন্দর। মেগাস, মেগাস অর্থ সাইজ। আদাস, আদাস অর্থ ডাল। জুলুম, জুলুম অর্থ অন্যায়। এখানে হাল অর্থ অবস্থা, হেলু অর্থ সুন্দর, মেগাস অর্থ সাইজ, আদাস অর্থ ডাল, জুলুম অর্থ অন্যায়।